এদিকে দায়িত্ব নেওয়ার পরদিনই বোর্ড মিটিং সেরেছেন নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। প্রেজেন্টেশনের মাধ্যমে জানিয়েছেন নিজের পরিকল্পনা। পাইলট প্রজেক্টে হবে আঞ্চলিক ক্রিকেট কাঠামো। বিপিএল এর দলগুলোর টাকা পরিশোধ না করা পর্যন্ত টিকিটিং মানি দেওয়া হবে না, জানিয়েছেন পরিচালক ইফতেখার মিঠু।
পারফরমেন্স দেখেছি যে আমাদের এই প্রেসিডেন্ট নিজে প্রেজেন্টেশন দিল, এটা আগে দেখিনি।
দায়িত্ব নেবার পরের দিন কর্মব্যস্ত সময় পার করলেন বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। জরুরি সভায় নিজের কর্মপরিকল্পনা নিয়ে বিসিবি প্রেসিডেন্ট নিজেই দিয়েছেন প্রেজেন্টেশন। আলোচনার টেবিলে ছিল অনেক কিছুই, গুরুত্ব দেওয়া হয়েছে গেল বিপিএল এর হিসাব নিকাশ।
নেক্সট বিপিএল যখন হবে, টিম সে কেন যা টিম সিলেকশন এটা তো শেষ হয়ে গেছে, নতুন করে লং টার্মে দেওয়ার সময় we have to very very careful. আর আপনি জানেন আমাদের এটার মধ্যে বিগেস্ট সমস্যা হচ্ছে আমরা রাজশাহী অনেকের থেকে আমরা ব্যাংক গ্যারেন্টিটা নেইনি। আমাদের ফর্মার প্রেসিডেন্ট নিজে হ্যান্ডেল করেছিল, ওনার আইডিয়ার মাধ্যমে উনি এটা হয়তো নেয়নি, সেটার সেটার ব্যাপারে সেই সব ব্যাপার আমরা দেখে
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সামনে মেন কনসেন্ট্রেশন থাকবে যাতে আস্তে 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 আমাদের বিপিএল এর ইমেজটাকে আপগ্রেড করতে হবে।
বিপিএল এর পাওনা গন্ডা এখনও বাকি। কোনো কোনো ক্রিকেটাররা টাকা পাননি ফ্র্যাঞ্চাইজি মালিকের কাছ থেকে। আবার বিসিবিরও পাওনা আছে ফ্র্যাঞ্চাইজি ও বিপিএল সম্প্রচার সত্ত্ব ক্রয় করা প্রতিষ্ঠানের কাছ থেকে। সেগুলো পেলেই বিপিএল এর শেষ আসরের লাভের হিসাব করতে পারবেন কর্তারা।
টু ডিফারেন্ট স্পন্সার্স, কিছু ফ্র্যাঞ্চাইজি ফি, এইসব নিয়ে প্রায় বিশ কোটি টাকার মতো পাওনা আছে। তাতে যদি আপনি প্লাস মাইনাস করেন তাহলে আমাদের পঁচাত্তর লাখ টাকা প্রফিট হবে।
বহুল প্রতীক্ষিত আঞ্চলিক ক্রিকেট কাঠামো নিয়ে আগ্রহ দেখিয়েছেন নতুন সভাপতি। এজন্য রাজশাহী ও চট্টগ্রামে পাইলট প্রজেক্টে কাজ শুরু হবে দ্রুতই।
আমাদের তো এক্সপিরিয়েন্স এটাতে কম যে ডিসেন্ট্রালাইজেশন করতে একটা, সো এখন যেটা করা হচ্ছে আমরা ইমিডিয়েটলি ডিসেন্ট্রালাইজেশন করে আগে দুইটা পার্ট আমাদের দুই ডিরেক্টরের আন্ডারে দুইটা দিয়ে দেবো, একটা নর্থ আর একটা ঢাকা চিটাগং, এই জোনটা। এইটা বলি না আমরা মিনি বিসিবি হবে, ওরকম মিনি বিসিবি হবে
সম্প্রতি ঘরে বাইরে যাচ্ছে তাই লিটন শান্তদের পারফরমেন্স। মিডিয়া কমিটির চেয়ারম্যান বললেন, নজর রাখা হচ্ছে সব দিকেই।
আছে পুরোটা।
Shahan Papon, D B C news, Dhaka.